আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই সুন্দর আয়োজন তার সম্মানিত সভাপতি ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সফল জেলা সভাপতি, তরুণ শিক্ষাবিদ অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খান। বক্তব্য রেখেছেন আমাদের এই সদর উপজেলার আর এক কৃতি সন্তান ভাওয়াল মির্জাপুর কলেজের সম্মানিত অধ্যাপক, সদর উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব অধ্যাপক আব্দুল বারী। বক্তব্য রেখেছেন গাজীপুর জেলা বারের সম্মানিত বিজ্ঞ আইনজীবী, আমার অত্যন্ত স্নেহের ছাত্র জনাব অ্যাডভোকেট বেলাল হোসেন। বক্তব্য রেখেছেন ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাই। আমি এই প্রোগ্রামটা নেওয়ার পরে আমার সাথে আমাদের আয়োজকরা সবাই আমার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছে। আসলে আমার এক মাস আগে থেকেই প্রতি একটা মাসের শিডিউল, মাসের শুরুতে পুরো মাসের একটা শিডিউল তৈরি করা হয় নির্বাচনের কারণে। এক এক দিন এক এক ইউনিয়নে শিডিউল থাকে। এক মাস আগে থেকেই আমার এই শিডিউলটা আজকে ছিল শ্রীপুরের গাজীপুর ইউনিয়নে। আমরা সেখানে সারাদিনই প্রোগ্রাম করেছি, বিভিন্ন প্রোগ্রাম করেছি, পথসভা করেছি, উঠান বৈঠক করেছি, গণসংযোগ করেছি, মত বিনিময় সভা করেছি। সেটা করে আমার প্রচন্ড ভাবে একটা আগ্রহ যে এখানে যেন আপনাদের সাথে আমি সামিল হতে পারি। এই জন্য মানে প্রত্যেকটা প্রোগ্রামকে একটা মানে ফিক্স শিডিউলের মধ্যে নিয়ে এসে আপনাদের সাথে সামিল হতে গিয়েও রাস্তায় প্রচন্ড জ্যাম, এই কারণে একটু দেরি হয়ে গেছে। এই জন্য আবারও আপনাদের কাছে আমি ক্ষমা চাই, কারণ এখানে যারা উপস্থিত আছেন, আমি যাদেরকে দেখতে পাচ্ছি তারা আমার বড় ভাই, তারা আমার চাচা, তারা আমার পিতৃতুল্য মুরব্বী, আমার গার্ডিয়ান, আমার স্নেহভাজন অনেকে এখানে আছে। তারা সেই আসরের পর থেকে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করা, এটা নিঃসন্দেহে আপনাদের হৃদয়ের গভীরের ভালোবাসা ছাড়া আর কিছু নয়। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, মুরব্বিয়ানে কেরাম, এই ভবানীপুর, এখানেই তো আমার জন্ম। এই ভবানীপুরের পাশে, এই যে পাশের মহল্লায়, এখানেই আমি জন্মগ্রহণ করেছি। আজকের আয়োজকদের মধ্যে আমার ভাই ব্রাদাররাও আছে, এখানে আমার চাচা আছেন, আমার দুলাভাই আছেন, এখানে কাদির ভাই, আমার সম্মানিত ভাই আছেন। আমরা ওনাদের স্নেহেই লালিত পালিত হয়েছি। আজকে এই পর্যায়ে আসার পিছনে আমার ব্যক্তিগত তেমন কোনো কৃতজ্ঞ মানে কৃতিত্ব আছে বলে আমি মনে করি না। আমার পুরো কৃতিত্বটুকু এই যে এখানে যারা বসে আছেন আমার মুরব্বীরা, তাদের, আমি এই জায়গায় আসার পিছনে তাদের অকৃত্রিম ভালোবাসা, দোয়া, এটা আমার প্রতি ছিল। ছোটবেলা থেকে আমি দেখেছি, মানে এই ভালোবাসা এটা কোনো পরিমাপ করার মতো না। আলহামদুলিল্লাহ আজকেও আমার সেই ভালোবাসাটা আপনারা দেখাইছেন। সে আসরের পর থেকে এতক্ষণ পর্যন্ত শ্রীপুরে হলে এতক্ষণ পর্যন্ত লোকজন বসে থাকতো কিনা এটা আমার সন্দেহ লাগে। আলহামদুলিল্লাহ আপনারা এখানে অনেকগুলো ভাই, অনেকগুলো মুরব্বিয়ানা কেরাম এখানে অপেক্ষা করছে। আমি আপনাদের কাছে দুই তিনটা বিষয়ে কথা বলে আমি শেষ করবো, রাত অনেক হয়েছে। প্রথম কথা হলো যে আমার যদি কোনো বিজয় হয়, এই বিজয় মূলত আমার না, এই বিজয়টা মূলত আপনাদের। কারণ আপনারাই এখানে অনেক মুরব্বীরা আছে যাদের আদরে, যাদের তত্ত্বাবধানে আমি বড় হয়েছি, আজকে এই পর্যায়ে দাঁড়াইতে পেরেছি। সুতরাং আমার সফলতা মানে, আমার বিজয় মানে এই ভবানীপুরের বিজয়, আমার বিজয় মানে আপনাদের বিজয়। সুতরাং আমি আপনাদেরকে এই কথা বলবো না যে আপনারা আমার জন্য একটু ময়দানে কাজ করেন। আপনারা যদি মনে করেন আপনার সন্তান ভালো করুক, আপনারা যদি মনে করেন আপনার সন্তান সফলতা অর্জন করুক, তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে প্রচেষ্টাটা চালাবেন। কারণ কোন বাবা তার সন্তান খারাপ করুক এটা চায় না, কোন ভাই তার ছোট ভাই সে খারাপ করুক এটা চায় না, কি চায় নাকি? তা আপনারা আপনারা চান না যে আপনাদের এই সন্তান এই শ্রীপুরের আগামী দিনের এমপি হোক, এটা কি আপনারা চান? যদি চান তাহলে এই দায়িত্বটা আপনারাই গ্রহণ করবেন। আমি ভবানীপুরের আমার এই মুরব্বীদের কাছে, আমার স্নেহভাজন যারা আছেন, আমার ভাই যারা আছেন তাদের কাছে এই এলাকার পুরো প্রচারণা সহ এই এলাকার প্রতিটি ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করার জন্য এখন থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন, এই উদাত্ত আহ্বানটুকু আমি রেখে যাচ্ছি। দ্বিতীয়ত, আমি নির্বাচিত হলে একেবারে অনেক কিছু করে ফেলতে পারবো এটা আমি আসলে বলতে পারবো না। তবে তবে আমি এতটুকু বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, যাদের স্নেহে, যাদের আরো আদরে এবং যাদের ভালোবাসায়, যাদের দোয়ায় আমি এই পর্যায়ে আসছি, তারা নিশ্চয়ই জানেন, আমাকে চেনেন। কোন সুদ, ঘুষ, দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি, এই পেটে আমার জীবনে হারাম কোনো কিছু ঢুকে নেই। আগামী দিনে হারাম কোনো কিছু ঢুকবে তার প্রত্যাশা আপনারাও করবেন না ইনশাআল্লাহ। সুতরাং আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে এটা প্রত্যাশা করা ঠিক হবে না। আমি আপনাদের কল্যাণে যার যতটুকু পারি, বাবা যদি বাবা যদি কি হয় কোনো অপরাধ করেই ফেলে, সন্তান কি তাকে ফেলে দেয় নাকি? কি আমার কথা জবাব দিন, ফেলে দেয়? আমি আমার এই বাড়ি, এই ভবানীপুরটাকে যদি আমি বাড়ি মনে করি, আপনার এই বাড়ির সবাই বাড়ির সদস্য, আমি আপনাদের এই বাড়ির একজন ক্ষুদ্রতম সদস্য। আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে আমি কাজ করে যাবো ইনশাআল্লাহ। তবে একটা বিষয়, আমাদের সমাজে খুব ভয়ানক ভাবে কয়েকটা সমস্যা আমাদের এখানে আছে। একটা হলো যে খাস জমি, খাস জমিতে যুগ যুগ ধরে বসবাস করে আসছে, এখন নতুন করে এসে তাদের বাড়িঘরগুলো ভেঙে দিচ্ছে, খুব নির্দয়ভাবে ভেঙে দিচ্ছে। আমি প্রথম যখন লুট্টাচলা ভাঙ্গা হয় শ্রীপুরের পরে, আমি ডিসি অফিসে সর্বপ্রথম প্রতিবাদ করেছি। কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এসপি এসপির কাছে, ডিসির কাছে বলেনি। আমি প্রথম গেলাম, ডিসি মহোদয় বললেন যে আপনি একটা ছোট মানুষ, যেইভাবে বলতেছেন অন্য কেউ তো বলে না, আরো তো অনেক রাজনৈতিক দল আছে, কেউ বললো না, আপনার একা একা মাথা ব্যথা কেন? আমি বলেছি যে টাকা খায়, ঘুষ খায়, টাকা খেয়ে দুর্নীতি করে, তাদের মাথা ব্যথা লাগবে না। আমি যেহেতু কোনো কিছু খাই না, আমার মাথা ব্যথাটা একটু বেশি আছে। আমার বাবা, আমার ভাই, আমার মা, আমার এলাকাবাসী এই জমিতে বসবাস করে, সুতরাং ব্যথাটা আমার বেশি। একটা বাড়ি যদি ভাঙেন, আপনারা তাদেরকে একটা বাড়ি করে দিয়ে, এই রাষ্ট্রের দায়িত্ব, এই রাষ্ট্রের দায়িত্ব কে? অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটি মৌলিক অধিকার বাস্তবায়নের দায়িত্ব হল রাষ্ট্রের। বাসস্থান তাদেরকে ভেঙে দিবেন, তারা কোথায় যাবে? তাদের একটা বাড়ি করে দেন। আপনি ডিসি সাহেব নতুন আসছেন, আপনি একটা বাড়ি বাড়ি করে দেন, বাড়ি করে দিয়ে তাদের ঘরগুলো ভেঙে দেন, আমি নিজে থেকে ভেঙে দিব। আমার পাশে আমাদের মোস্তাফিজুর রহমান আছে, আমি তাকে নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের কাছে গিয়েছি। সেখানে প্রথম দিনই গিয়ে মানে ফরেস্টের সাথে দেখা হলো না, ফরেস্টের সাহেব ওখানেই ছিলেন। আমি ওনাকে বলেছি ওনাকে বলেছি উনি বললেন যে না, আমরা ঘুষ খাই না। আমি বললাম আপনি খান না, আপনারা খান, আপনাদের পকেটে টাকা খাইয়া এই তো বাড়িগুলো করছেন, এখন আপনারা ভেঙে দিবেন, টাকাগুলো ফেরত দেন। আর যদি না পারেন একটা বাড়িতে হাত দিবেন না। তারপরেও তারা অনেক অন্যায় করেছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এখানে বিখতিয়ানের অনেক জায়গা আছে, সিএস এস এ ব্যক্তি মালিকানায় আছে, আর এস গিয়ে তারা রেকর্ড করে বন বিভাগের রেকর্ড দিয়ে এখন সেগুলোকে দখল করার জন্য পায়তারা করতেছে। আমরা এটা হতে দেবো না ইনশাআল্লাহ। আমি যদি দায়িত্ব পাই, আমি যদি দায়িত্ব পাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই এলাকার ভবানীপুর সহ আমার এই শ্রীপুর কনস্টিটিউশন এরিয়া কোন একটা এলাকায় ফরেস্ট ডিপার্টমেন্টে কোনো ডিস্টার্ব করবে এটা আমি হতে দেব না।
ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত আমাদের এলাকায় একটা বড় সমস্যা আছে, চাঁদাবাজি, মামলাবাজি। একজনের বিরুদ্ধে আরেকজনের মিথ্যা মামলা দিয়ে ফাঁসায় দেয়, এটা আমরা হতে দেব না। কারো যদি ব্যক্তিগত পারিবারিক সমস্যা থাকে আমরা বসে আলোচনা করব, আলোচনা করে সমাধান করব। আমার এই ভবানীপুর, এই বেগমপুর, এই মির্জাপুর, এই ভাওয়ালগড়, এই পিরুজালি, এটা আমার এলাকা। এখানে কেউ জায়গা জমি নিয়ে মামলা করতে হবে না ইনশাল্লাহ, আমরা বসে সমাধান করে দেবো ইনশাল্লাহ। কি আপনারা চান না সমাধান? আমরা এটা করে দেবো।
কথাটা কেউ বলে না এই পর্যন্ত।
কেউ বলে নাই, আমি এটা বললাম। এই ধরনের কোনো বিষয় থাকলে আমরা দায়িত্ব পেলে আমরা পুরো দায়িত্বটা আমরা নিয়ে আমরা এগুলো ফয়সালা করবো ইনশাল্লাহ। কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কাউকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দিব না। আরেকটা বিষয়, পলিটিক্যাল মামলা, পলিটিক্যাল মামলা। আরে ভাই, আমাকে বলতেছে একজন যে ভাই পুলিশ একজনকে ধরে নিয়ে গেছে আপনার এই ভবানীপুরে। আমাকে বললো, আমি বললাম কেন ধরলেন? প্রায় আওয়ামী লীগের সাথে তার ছবি আছে।
আওয়ামী লীগের লোকের সাথে ছবি আছে। আমি বললাম ওসি সাহেব, ওসি সাহেব আপনি দয়া করে একটা ফোর্স পাঠিয়ে দেন, একটা ফোর্স পাঠান আমার এখানে, আমি বসে আছি আমার জামাত অফিসে, আপনি আসেন, আপনার ফোর্স নিয়ে আসেন, আপনাকে কোনো বাধার সম্মুখীন হওয়া লাগবে না, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান। ওসি সাহেব বললেন, স্যার এটা আপনি কি বললেন? আমি বললাম হ্যাঁ, ছবি থাকলেই যদি আওয়ামী লীগ হয় তাহলে সবচেয়ে বড় আওয়ামী লীগ আমি, কারণ আমার সাথে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, আপনারা জানেন, আমি লেখাপড়া শেষ করে চাকরিতে জয়েন করেছি শিক্ষা প্রতিষ্ঠানে। সেখানে তো বিগত সময়ে সরকারের সব বড় কর্তারাই আসছে, মন্ত্রীরা আসছে, এক টেবিলে বসে খাইছি, তো ছবি আছে না? আমি এসপি সাহেবকে বললাম যে আমার ছবি আছে, আপনার ফোর্স পাঠিয়ে দেন, পোশাকে না পারলে আপনারা সাদা পোশাকে পাঠান, ধরে নিয়ে যান, আর যদি আমাকে না ধরেন তাহলে ছবির কারণে কাউকে ধইরা আপনারা হয়রানি করবেন না, দয়া করে কাউকে হয়রানি করবেন না। কেউ যদি কোনো অপরাধ করে থাকে, রিয়েলি কোনো অপরাধী হয়, তার গ্রেপ্তারের ব্যাপারে সমাজের প্রতিটি মানুষ চাইবে তার আইনের আওতায় আসুক, কি ঠিক না? কিন্তু নিরপরাধ শুধুমাত্র ছবি থাকার কারণে কাউকে গ্রেপ্তার করে হয়রানি করবে, এটা আমরা মেনে নিব না। আমি গতকালকে এসপি সাহেব আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে ভাই আমি বেশ কয়েকদিন যাবত, প্রায় পনেরো বিশ দিন, আরো বেশি হবে মনে হয় না, আরো বেশি হবে, এসপি সাহেবের সাথে কথা মানে যাওয়া হচ্ছে না, উনি বারবার রিকোয়েস্ট করতেছিলেন। আমি আগামীকাল ওনাকে সময় দিয়েছি, আগামীকাল ওনাকে সময় দিয়েছি, ওনার সাথে আমার দেখা হবে, এই এলাকার সমস্যা নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে থেকে ভূমিকা রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা শুধু এমপি হইলে বা না হইলে এটা না, আমি কাকা আমার কাছে গেলেন ওনাদের একটা স্কুলের ব্যাপার, আমি সাথে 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 শিক্ষা অফিসারকে ফোন দিলাম, উনি তখন ধরেন, পরে এসে আমার অফিসে দেখা করছে, আমি ওনাকে বলে দিয়েছি। এইভাবে এলাকার, যেহেতু এটা আমার বাড়ি, আমার বাড়ির সমস্যার সমাধানের জন্য তো কোনো প্রোটোকলের দরকার নেই, আছে নাকি? গতকালকে রাতে এখানে আসেন কিনা আমি জানি না, গতকালকে রাতে রাত পৌনে বারোটার সময় একজন ফোন দিয়েছে, আমি তো ফোন রিসিভ করেছি, আমি ফোন রিসিভ করেছি। আমাদের ফজর থেকে শুরু করে রাত পর্যন্ত তো আমরা বাইরেই থাকি। তো আমি বলেছি আমার এই ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমার এই ফোন আপনাদের যে কোনো সমস্যায় আমার এই ফোনে আপনারা ফোন করবেন, আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। সব শেষে আমি বলতে চাই, সব শেষে আমি বলতে চাই, আসলে আপনাদের দোয়া, আজকে আপনারা যে ভালোবাসা দেখাইলেন এর কোনো তুলনা হয় না। আগামী দিনে আপনাদের এই দোয়াটা অব্যাহত থাকুক।
অব্যাহত থাকুক, এটা আমি চাই, এটা আমার হৃদয়ের কামনা। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাধ্যমে আপনাদের বাড়িতে থাকা যারা আছেন, আমি যদি এই গ্রামে ঢুকি, এই গ্রামে যদি ঢুকি, কেউ আমার চাচি হবেন, কেউ আমার বোন হবেন, কেউ ভাবি হবেন, কেউ খালামণি হবেন, কেউ মামি হবেন, এই টাইপের আত্মীয় স্বজনই কিন্তু এই এলাকায়, এই পুরো এলাকায়। তো তাদের সবার ঘরে আমি যেতে পারিনি, এখনো যেতে পারিনি। আমার আত্মীয় স্বজনের থেকে অনেকের অভিযোগ আছে যে তুমি সবার বাড়িতে বাড়িতে যেতে পারো না। আসলে সবার বাড়িতে যাওয়া একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আপনাদের মাধ্যমে আমাদের, আপনাদের ঘরে থাকা আমাদের সম্মানিত মা, আমার বোন, আমার খালামণি, আমার চাচিমণি, আমার ফুফু, আমার অন্যান্য যারা আছে ভাবি, সকলের কাছে আমি ক্ষমা চাই এবং আপনাদের মাধ্যমে তাদের কাছে আমার সালাম, এবং আপনাদের মাধ্যমেই তাদের কাছে দোয়ার দরখাস্ত। তারা যেন যখন হাত তোলে, তারা যেন তাদের সন্তান, তাদের ভাই এই মনে করে আমার জন্য একটু দোয়া করে। এ সালাম পৌঁছাতে পারবেন? দোয়ার আবেদন রাখতে পারবেন? আমি এই কথাটুকু রাখছি। পরিশেষে আপনারা এখানে আসছেন, আমি মনে করি দুনিয়ার কোনো লোভে আসেননি, এখানে দুনিয়ার কোনো লোভে আসেন নাই। আপনারা আসেন আপনাদের সন্তানের সফলতার জন্য, শুধুমাত্র সন্তানের প্রতি ভালোবাসার জন্য, ঠিক না? এই জন্য আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অনেক রাত পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন। বিশেষ করে আমার এলাকায় এই এমন একটা জায়গায় এতগুলো লোক হবে এটা আমি কল্পনা করতে পারিনি। আমি গাড়ি থেকে নেমে যখন এই রাস্তা পার হচ্ছিলাম, কাদের ভাইয়ের বাসার পাশাপাশি এসে আমি আক্তার ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই লোকজন কেমন হবে? শরীফকে জিজ্ঞাসা করলাম, শরীফ ভাই ছিল চার নম্বর ওয়ার্ডে। আমি জিজ্ঞাসা লোকজন কেমন হবে, চল্লিশ পঞ্চাশ জন হবে? না না আরো বেশি। আমি কি সত্তর আশি জন একশো হবে? না আরো বেশি। এখানে যে লোক শত শত মানুষ, আলহামদুলিল্লাহ। এই আপনাদের এই ভালোবাসা আমাকে সফলতার পথ দেখাবে, আগামী দিনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহস যোগাবে। আমি আপনাদের সন্তান হিসাবে আবার বলছি যে আমাকে প্রত্যেকটা এলাকায় যেতে হচ্ছে, প্রত্যেকটা ইউনিয়ন। আমাদের গাজীপুর জেলার ছয়টা আসন, এখন নতুন একটা আসন হয়েছে, এই ছয়টা আসনের মধ্যে আমি শুধু পরিসংখ্যানগতভাবে যদি বলি, কাপাসিয়া উপজেলার যে আয়তন, কাপাসিয়া যে গাজীপুর চার নম্বর আসন, তার প্রায় দ্বিগুণ আয়তন হলো আমাদের এই আসন, ডাবল। এই তিন নম্বর আসন চারের চেয়ে প্রায় ডাবল, পাঁচের চেয়ে প্রায় ডাবল, দুইয়ের চেয়ে ডাবলের চেয়েও বেশি, ছয়ের চেয়ে ডাবলের চেয়েও বেশি এই আসনের আয়তন, মানে বিশাল বড় এরিয়া। সেই যে আমাদের মোস্তাফিজ বলছে প্রহ্লাদপুর, আপনি চিন্তা করবেন প্রহ্লাদপুর মানে ওই পুবালের এলাকা থেকে শুরু, পুবালের প্রান্ত থেকে শুরু, এদিক দিয়ে যায়া একেবারে কাপাসিয়া সীমান্ত হইয়া এদিকে কি এই ভালুকা, গফরগাঁও, এদিকে টাঙ্গাইল, এই দিক দিয়ে আইসা আবার গাজীপুর সিটি।
এই বিশাল বড় এরিয়া, এই এলাকা আমাকে ঘুরতে হচ্ছে বিধায় আপনাদের হক আমি আদায় করতে পারি নাই বা পারছি না। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কি পারবেন তো? আর যদি সুযোগ থাকে, আমাদের মোস্তাফিজ বলেছে যে আপনাদের অনেকের আত্মীয় স্বজন, আপনারা সবাই আমার আত্মীয় স্বজন, আপনাদেরও মানে শাখা আত্মীয় স্বজন কারো প্রহ্লাদপুরে থাকতে পারে, কারো রাজাবাড়িতে থাকতে পারে, কারো গোসিঙ্গায় থাকতে পারে, বর্মিতে থাকতে পারে, কাওরাইদে থাকতে পারে, তেলিহাটিতে থাকতে পারে, গাজীপুর ইউনিয়নে থাকতে পারে, মাওনা ইউনিয়নে থাকতে পারে, এদিকে আমাদের শ্রীপুর পৌরসভায় থাকতে পারে, এই সব ইউনিয়নে অথবা পিরুজালি, ভাওয়ালগড়, যেখানে যার যে আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনারা কমপক্ষে এই নির্বাচনের আগে সকলের কাছে আমি একটু অনুরোধ রাখবো যে এই আত্মীয় স্বজনের বাড়িতে একবার একটু বেড়ান, একটু হক আদায় করেন, সেখানে গিয়ে কমপক্ষে আপনাদের এই সন্তানের সালামটা পৌঁছে দেন, একটু দোয়ার দরখাস্ত রাখেন। কি পারবেন আপনারা? ইনশাআল্লাহ। আর না পারলে কমপক্ষে টেলিফোনে তাদের কাছে একটু কথা বলা, তাদেরকে এই পক্ষে কথা বলা। আগামী বাংলাদেশে সব দল দেখছেন আপনারা, কি দেখছেন কিনা? এই স্বাধীনতা সত্তরের ঘূর্ণিঝড় হয়েছিল, তাই না? এরপরে একাত্তরে দেশ স্বাধীন হলো। একাত্তরে আমরা দেশ স্বাধীন করেছিল আমাদের এই জায়গায় যারা আছে ওনারা দেশ স্বাধীন করেছিল কেন? এ দেশে সুখ সুখ সুখে শান্তিতে মানুষ বসবাস করবে, দুর্নীতি মুক্ত হবে, বৈষম্য মুক্ত হবে। কিন্তু দেশ কি বৈষম্য মুক্ত হয়েছে? চাঁদাবাজ মুক্ত হয়েছে? দুর্নীতিবাজ মুক্ত হয়েছে? হয়নি, বরং বাড়ছে। এখন আমাকে বলে যে আগে চাঁদা দিতাম তিরিশ টাকা, এখন দিই একশো টাকা। সামনে আপনারা ক্ষমতা না আসতে পারলে চাঁদা যারা কত দেওয়া দেওয়া লাগবে জানি না, বা বেঁচে থাকতে পারবো কিনা তাও জানি না। এই অবস্থাটা এখন শুরু হয়েছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য আগামীতে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিবেন। সবাই রাজি আছেন? আমি সকলের কাছে।